প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে উৎসর্গ গ্রুপের পাঁচটি ব্র্যান্ডের চা পাতা রয়েছে, দার্জিলিং, উৎসর্গ, তাজমহল, রাজমণি এবং মৃধা। কম দামি থেকে শুরু করে ভালো কোয়ালিটির সব ধরনের চা পাতাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুধ, কনডেন্স মিল্ক, দুধ পাউডার, চিনি, coffee, lemon tea, spice tea থেকে শুরু করে চায়ের জগতে যত আইটেম লাগে সবগুলোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং একই ছাদের নিচে একসাথেই অল্প অল্প করে নিয়েও আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। অনেকে রয়েছেন যারা অনেক পুঁজি নেই, অল্প পুঁজি নিয়ে বিজনেস করছেন, কিন্তু অনেক আইটেম আপনার দরকার, আপনি চাইলে আমাদের কাছ থেকে সেইভাবেও বিজনেস করতে পারবেন। যদি মনে করেন যে দশ কেজি চিনি নিব, পাঁচ কেজি দুধ দিব, পাঁচ কেজি কফি নিব, পাঁচ কেজি লেমন টি নিব, তিরিশ কেজি চা পাতা নিব, আপনি চাইলে সেইভাবেও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আমরা যেখানে ডিলার দিয়েছি, যেই উপজেলায় আমাদের ডিলার রয়েছে, শুধুমাত্র সেইখানে আপনারা পাবেন না। তো আপনারা যেখান থেকেই নিতে চান আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং দেখবেন আমাদের সেখানে ডিলার আছে কি না। যদি না ডিলার থেকে থাকে সেক্ষেত্রে আপনি অল্প অল্প করে পণ্য নিয়েও আপনি আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারবেন এবং পরবর্তীতে চাইলে আপনি সেখান থেকে ডিলার নিতে পারবেন। তো প্রিভিয়াস, আমাদের আজকের যে টপিক, আজকে যে ভিডিও আমাদের, এটা হচ্ছে তাজমহল ব্ল্যাক টি। তাজমহল ব্ল্যাক টি খুব চমৎকার একটি প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট। তাজমহল ব্ল্যাক টি নিয়ে যারা কাজ করতে চান, মোটামুটি রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের পণ্য তাজমহল ব্ল্যাক টি, নিশ্চিন্তে নির্ভাবনায় বিজনেস করতে পারবেন। Not bad, খুব খারাপ হবে যে তাও না, খুব যে ভালো হবে তাও না, মিডিয়াম রেঞ্জের পণ্য, উৎসর্গ গ্রুপের পণ্য। উৎসর্গ গ্রুপ আপনারা দেখছেন খুবই ভালো কোয়ালিটির চা, কম দামের মধ্যে খুবই ভালো কোয়ালিটির চা, যেই চাটা নিয়ে আপনি মোটামুটি রেঞ্জের যে আইটেমগুলো আছে তাদেরকে বিট করতে পারবেন ইনশাল্লাহ। আমি কারো নাম বলছি না, তবে বাজারে প্রচলিত যে মিডিয়াম রেঞ্জের যে মালগুলো আছে তাদের সাথে বিট করার জন্যই যথেষ্ট এই আপনার তাজমহল ব্ল্যাক টি। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা তিনটা ক্যাটাগরিতে আমরা প্যাকেট করে থাকি, সিডি ডাস্ট, পিডি এবং বিওপি। তিনটা ক্যাটাগরি বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটা উপজেলায় এই মালটা চলে। তো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো উপজেলা থেকে বাংলাদেশের যে কোনো উপজেলা থেকে ডিলারশিপ গ্রহণ করতে পারবেন এবং আমাদের সমস্ত পণ্য এবং সমস্ত প্রোডাক্ট আমরা দুটো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি সারা দেশে। এক হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জেলা শহরগুলোতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং উপজেলা শহরগুলোতে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো উপজেলায় ডিলার নিতে পারবেন এবং আপনি যেই উপজেলা থেকে নিতে চান আপনি শুধুমাত্র আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং আমরা আপনাকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব যেখানে আমাদের ডিলার নেই। আর ডিলার থাকলে তো আপনি নিতে পারবেন না, আর যেখানে ডিলার নেই সেখানে আপনি নিতে পারবেন।
এবং আমরা খুব সহজ শর্তে আপনাদেরকে পাঠিয়ে দেব। যারা ডিলার গ্রহণ করবেন সেটা তো পরবর্তী সিস্টেম, কিন্তু ডিলার গ্রহণ করার পূর্বে আপনারা যারা পণ্য আমাদের কাছ থেকে নিতে চাবেন প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মাল নিতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশন চার্জ আপনার। উৎসর্গ গ্রুপের সকল পণ্য কোম্পানির নিজ খরচে আমরা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় পৌঁছে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কোম্পানির পণ্য নিয়ে বিজনেস করবেন তারা তার কুরিয়ার পর্যন্ত আমরা আমাদের খরচে পৌঁছে দেব। তো আমাদের শুধু চা পাতা নয়, আমাদের অনেকগুলো আইটেম রয়েছে। আপনারা জানেন চা পাতা রয়েছে, চিনি রয়েছে, আমাদের আমাদের কনডেন্স মিল্ক রয়েছে, আমাদের দুধ পাউডার রয়েছে, আমাদের কফি রয়েছে, আমাদের লেমন টি রয়েছে, আমাদের ব্ল্যাক কফি রয়েছে, আমাদের আরও আরও অনেক। এক কথায় চায়ের জগতে যেই আইটেমগুলো নিয়ে বিজনেস করা হয় সেই আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে। আপনারা চাইলে অল্প অল্প করে পণ্য নিয়েও আপনারা আমাদের কাছ থেকে বিজনেস স্টার্ট করতে পারবেন। তো সব মিলেও যদি নেন কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করতে চান, ডিলারশিপ নিতে চান অথবা হোলসেলে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মালের অর্ডার করতে পারেন। আর শুক্রবার ব্যতীত আমরা শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আমরা কোনো ধরনের মাল ডেলিভারি করি না। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করবেন। এবং আমাদের যে দুটো নাম্বার রয়েছে zero one seven one eight two eight zero nine four seven এবং zero one seven three eight two double zero triple five, এই নাম্বার দুটো ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই সাথে নগদ বিকাশ পার্সোনাল রয়েছে। আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করতে পারেন। আপনার নাম ঠিকানা কোথা থেকে বলছেন আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমাদের প্রতিনিধি অথবা আমি নিজেই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনারা যারা ডিলারশিপ নেবেন, আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য খুবই সহজ শর্ত, আমাদের অগ্রিম বা এক্সট্রা কোনো টাকা লাগে না। আপনি যে পরিমাণ মাল নিতে চান সেই পরিমাণ মাল নিয়েই আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আমাদের এখানে কোনো বাইন্ডিংস নাই, আপনাকে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে অথবা পাঁচ লক্ষ টাকা বা দুই লক্ষ টাকার মাল নিতে হবে। আপনি চাইলে অল্প অল্প করে মাল নিয়েও আপনি ডিলারশিপ গ্রহণ করতে পারেন। তো প্রিভিয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা চেষ্টা করব আপনাদের সাথে সুন্দরভাবে আপনাদেরকে ডিলারশিপ দেওয়ার জন্য অথবা হোলসেলে বিজনেস করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।